ফের আবারো ট্রেনে কাটা পড়ে নিহত হলো রনি শেখ নামে এক যুবক। তিনার বাড়ি মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ থানার অন্তর্গত তেঁতুলিয়া এলাকায়। তার বয়স 20 বছর বলে জানা যায়। পরিবার সূত্রে জানা যায়, বিগত 11 দিন আগে ভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছিলেন রনি শেখ। আর সেই রনি শেখ 11 দিন পর তার বাড়ি আসছিলেন। গত শনিবার বিকেল 4টের সময় রানাঘাটে রনি শেখ নামে ওই যুবক ট্রেনে কাটা পড়ে নিহত হয় এবং নিহত হওয়ার কিছুক্ষণ আগে রনি শেখের পরিবারে তাহার স্ত্রীকে ফোন করে আমাকে ভালো লাগছে না, আমি বাড়ি আসছি বলে ফোনটা কেটে যায়। বেশ কিছুক্ষণ পর তারপর হঠাৎ আবারও ফোন আসে। পরে খবর দেয় পরিবারকে রনি শেখ নামে যুবক তিনি টেনে কাটা পড়ে নিহত হয়। কান্নায় ভেঙে পড়ে পরিবার এবং পরিবার সূত্রে জানা যায়, রনিকে একটি 1.5 বছরের কন্যা সন্তানও রয়েছে। সরকারকে বলবো পরিবারের আর্থিক সহযোগিতা করা হোক।
ঘটনা আমি সেটা তো বলতে পারবো না, কিন্তু যখন ও ট্রেনে চেপেছিল, ট্রেনে যখন ওঠে তখন আমাকে 2টোর পর ভিডিও কল করেছিল, একবার ফোন করেছিল, তারপরে আমার সাথে কথা বললো একটু, তারপরে ভিডিও কল করে আমাকে 2 মিনিট মতো দেখেছে, কিন্তু আমার সাথে কথা বলেনি। তারপরে আমি ফোনটা আবার কল ব্যাক করেছি, পরে কল ব্যাক করার পর বলছে যে, আমি বলছি ফোন কেন কাটলো তুমি? বলছে যে কি আমার ভালো লাগছে না, আমি ফোন করে দিলাম। কিন্তু ফোনে আওয়াজ আসছে যে কি মানে পাশে হচ্ছে হইচইটা হয়, মানে এসের মধ্যে অনেকজন মানুষ তো থাকে, মানুষ কিন্তু ছিলই না, কোনো আওয়াজও ছিল না, শুধু মানে একটা সে চানাচুরওয়ালাগুলো যায় ওগুলোরই শুধু একটা আওয়াজ পাওয়া গেছে।
আচ্ছা, ট্রেনে হকারের মানে শব্দটা পেয়েছেন?
হ্যাঁ, মানে
আচ্ছা, তারপরে পরিবারে কিভাবে শুনতে পেলেন যে তিনি দুর্ঘটনায় সম্মুখীন হয়েছে?
ফোন করে, মানে মোবাইল ওর কাছে ছিল আর ব্যাগটা ওখানে হয়তো ছিল, মোবাইল ওর পকেটে ভরা ছিল, পুলিশ তখন হয়তো পেয়েছে, তখন ফোন করেছিল।
আচ্ছা, যিনি মারা গিয়েছেন তিনার নাম কি?
রনি শেখ।
আচ্ছা, তিনি কোথায় গিয়েছিল?
কলকাতা কাজে।
আচ্ছা, মৃত ব্যক্তির আপনি কে হন?
আমি স্ত্রী।
আচ্ছা, তিনার কি কোনো ছেলে সন্তান রয়েছে?
না, শুধু মেয়ে।
কত বছর?
1.5 বছর।
এটা কোন গ্রাম?
এটা তেঁতুলিয়া।
থানা কোথায়?
থানা লালবাগ।